Hello traders, welcome back to my channel. তো আপনারা সবাই জানেন যে আমরা ট্রেডিং সিস্টেমটাকে একটু চেঞ্জ করেছি, যে ডিরেক্ট স্টকে ট্রেড করা বাদ দিয়ে আমরা ইটিএফে চলে এসেছি। আর যাদের স্টক স্যুট করে ওরা স্টকে ট্রেড করতে পারেন, আমার কোনো না নেই, কিন্তু I think ETF is the best platform to trade. যারা মোটামুটি একটু রিস্ক ফ্রিভাবে, দেখুন স্টকে ট্রেড করলে কিন্তু একটু রিস্কি ব্যাপার থাকে, আমি যেটা তার কারণটা আমি গত ভিডিওতে বলেছিলাম। তো ইটিএফে চলে আসুন, ইটিএফে মোটামুটি ওই স্টকেরই মতো, এবং স্টকে কিন্তু স্টকের মতোই কিন্তু আপনি এখানে ট্রেড করতে পারবেন এবং লেস রিস্কি, অর্থাৎ রিস্কটা কিন্তু অনেকটা মিনিমাইজ করা যেতে পারে এখানে, ঠিক আছে। তো এই হলো মোটামুটি ব্যাপার। আমরা 4% গেন নিয়েছিলাম। আমরা গত ট্রেডিং সেশনে আমি আপনাদেরকে বলেছিলাম যে গোল্ড ইটিএফ কিনতে, ওকে। তো যদি আমি 1 ডে চার্টে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখুন এই আজকে 4.05% আমরা কিন্তু প্রফিটটা বুক করে নিয়েছি, ওকে। তো এই ট্রেডটা দেওয়ার পিছনে একটাই কারণ, দেখুন টোটাল কিন্তু আপ ট্রেন্ড দেখতেই পাচ্ছেন, আপ ট্রেন্ড এবং প্রিভিয়াস যে রেড ক্যান্ডেল ছিল, আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে আপনার এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের ওপরে কিন্তু এই যে রেড ক্যান্ডেল, এই যে রেড ক্যান্ডেল, এর ওপরে কিন্তু দেখুন মার্কেট গতবারে ক্লোজ করেছিল, মানে গত ট্রেডিং সেশনে, অর্থাৎ আপনার 9 তারিখ, ওকে। তো ক্লোজ করেছিল এবং সেই জন্য কিন্তু আমি বাই করতে বলেছিলাম এবং সুন্দর রেজাল্ট 4% ইন 1 day, ওকে। তো এইভাবে কিন্তু লেস রিস্কভাবে কিন্তু আপনি ইটিএফে ট্রেড করতে পারেন। এবং আমাদের আজকের কল ছিল যেটা আমরা বাই করতে বলেছি পিএসসি ইন্ডেক্স, ওকে। তো পিএসসি ইন্ডেক্স আমরা বাই করতে বলেছি। তো দেখা যাক, মোটামুটি আজকে বাইয়ের পর থেকে কিন্তু অনেকটা কিন্তু আমরা প্রফিটও পেয়েছি, মোটামুটি 30-40% আমরা প্রফিটে আছি। আর দেখা যাক এটা কেমনভাবে রেজাল্ট করে আমাদের মানে আগামী ট্রেডিং সেশনে, ওকে। তো এবং এই দেখুন এটা আমার আপনার টেলিগ্রাম চ্যানেল। আমি কিন্তু আগেই বলেছিলাম যে গোল্ড নিফটি বাই করতে, কবে বলেছিলাম দেখুন এই যে 9 তারিখ কিন্তু আমি বলেছিলাম, ওকে। দেখুন বাই গোল্ড বিজ, ঠিক আছে, এটা ছিল 9 এপ্রিল, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে যান, সেখানে কিন্তু আমাদের ডেলি আপডেট চলে আসতে পারে, ওকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ লেগেছে। বাই।